আপনি সকালে ঘুমের থেকে উঠবেন কি উঠবেন না, এই জন্য তওবা করে ঘুমান। ঘুমের থেকে উঠলেন আবার তওবা করেন। পারবে যুবকরা? পারবে এই দুটা? কি বলে? না, মনে হয় যুবকরা পারবে না। হ্যাঁ পারবা যুবকরা? পারবা? কি বলে যুবক পারবে? ডেলি দুইবার তওবা করো। তুমি কি করবে এটা আমার বিষয় না। প্রত্যেকের উপরে তিন ধরনের চৌকিদার লাগানো আছে, সিআইডি লাগানো আছে, গোয়েন্দা লাগানো আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার তোমার পাহারাদারির জন্য আল্লাহ আমাকে পাঠায়, কিন্তু তোমার পায়ে হাত দিয়ে বলি যা করো করো, কিন্তু ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? ঘুমের থেকে উঠে তওবা করো। আর দ্বিতীয় যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহর ঘর ভরা দেন, আর কিছু লাগবে না। আল্লাহর ঘর ভরা দেন, আল্লাহর ঘর ভরা দেন, শুধু এক বেলা ভরা দেন, এক বেলা। জুমায় যেই পরিমাণ লোক হয় ওই পরিমাণ লোক ফজরে একত্রিত করে দেন। জুমায় যে পরিমাণ লোক হয়, আমি আপনাদেরকে নাকে খত দিয়ে এখান থেকে বলবো, গ্যারান্টি দিয়ে বলবো, যেই দিন থেকে জুমার পরিমাণ লোক ফজরে হবে, ওই দিন আমাদের বিজয়ের পালা আল্লাহর পক্ষ থেকে শুরু হবে। এর আগে 250 কোটি গান দিলেও হবে না। তাহলে আমার জীবনের কাহিনী শুনেন। আমি 90-তে সময় লাগাই গেছিলাম দুবাই এবং সৌদি আরব। 90 না 89-তে, 1989-তে। ওই আলেম এখনো বেঁচে আছে ফিলিস্তিনের, যদিও এর বাড়িটা তেল আবিবের কাছে, সে ইসরায়েলের ভিতরে বাস করে। একটু ধ্যান দিয়ে শুনতে হবে। সে আমাকে বললো, মুফতি সাহেব তোমাকে একটা তথ্য দিব। আমি বললাম দাও। বলে আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আছে, সে আমাকে জিজ্ঞাসা করছে তোমাদের জুমার তুলনায় ফজরে মুসল্লি কতটুকু হয়? তো বলে আমি সত্য বলছি তাকে যে জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। হয়? হ্যাঁ। ওই ইহুদি আলেম চিৎকার দিয়ে উঠছে যে তাইলে আমরা এখনো নিরাপদ। বলছে অর্থ বুঝলাম না। বলে আমাদের কিতাবে এখনো লেখা আছে, যেদিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগ পর্যন্ত তোমাদের বিজয়ের পালা শুরু হবে না। বিধায় আমরা তোমাদের থেকে নিরাপদ, নিরাপদ। এই জন্য ইহুদিরা এখনো স্লোগান দেয়, আল্লাহ এখনই সময় মুসলমানদেরকে মাটিতে মিশানো। দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা। এই জন্য দ্বিতীয় বললাম আপনাদেরকে, প্রথম তওবায় আমরা অভ্যস্ত হই। প্রত্যেক ব্যক্তি ঘুমানোর সময় তওবা করে ঘুমা, ঘুমের থেকে উঠা তওবা করো, আর আল্লাহর ঘর ভুলে দেন। কি আল্লাহর ঘর শুধু একবেলা ঘুরে দেন জুমার সময়। পারবেন? পারবেন নাকি? হ্যাঁ পারবেন? নিজেরা পারবেন না, নামাজ পড়ে বলবেন না অন্য কিছু নিয়ে বলবেন? কে কে দেখি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। একজন আরেকজনের ফজরটা ঘুরে দেন, ফজরটা, খোদার কসম। তৃতীয় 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 তৃতীয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে থাকবেন। পারবেন? বুঝেন কিন্তু, সাথে থাকবেন, সাথে, না পিছে না আগে। পিছে থাকলেও দুই নম্বর, আগে থাকলেও দুই নম্বর। আর যদি কোন আমার সাথে আছে তাইলে দুই নম্বর। মনে হয় বোঝেন না? আমার সাথে, আরে মনে হয় বোঝেন নাই, পিছেও না আগেও না, আবার এটাও না যে আমার সাথেও আলেম আছে, এটাও দুই নম্বর। এক নম্বর কোনটা? আমি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে থাকবো। শব্দটা বুঝেন কিন্তু, নাইলে আগে গেলেও দুই নম্বর হয়ে যাবেন, পিছিয়ে থাকলেও দুই নম্বর। আর যদি বলেন আমার সাথে আছে তাইলেও এক নম্বর কোনটা? আমি সাথে থাকবো। পারবেন? পাক্কা? কে কে পাক্কা তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, তাইলেই আমরা দুরবস্থার থেকে বাহির হতে পারবো, নাইলে বাহির হতে পারবো না। আমি দুনিয়া ঘুরে বলতেছি, আমারটা বোঝেন। আমি আপনাদের স্বাধীনতা দেখি না। আমার এটা একটা মরণ পর্যন্ত আফসোস থাকবে যে বাংলাদেশে 5ই মার্চের স্বাধীনতা আমি দেখি নাই। কেননা আমি জুলাইয়ের 18 তারিখে দেশের বাইরে চলে গেছি ইংল্যান্ডে, আর যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে, ওই দিন আমি আকাশে ছিলাম। কেননা 4 তারিখে রাত্রে আমার ফ্লাইট ছিল কানাডা, রাত্রে ছিল, দিন হয়ে রাত্র হয়ে গেছে। আমি খবর পাই নাই। যখন আমি কানাডাতে নামছি তখন কানাডায় দিন, আমাদের এখানে দিন বাড়ায় রাত হয়ে গেছে। ওই রাতের সময়টা পুরোটা আমি ফ্লাইটে ছিলাম। নামার পরে ওরা বলতেছিল দেশ তো স্বাধীন হয়ে গেছে।
তো আমি স্বাধীনতা দেখি না, দুনিয়া ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখি না। বিদায় আমার কথা মানেন, মসজিদ এই তিনটা কাজ করেন, ইনশাআল্লাহ বিজয় আমরা আবারও দেখবো, দেখবো, দেখবো। কিন্তু আর যদি না করতে পারলাম, তাহলে 250 কোটি মরে গেল কিছু আসে যায় না। কেননা ওদের দুটা স্লোগান সারা দুনিয়ায় ভাইরাল। একটা হলো মুসলমানের সাথে আল্লাহ নাই, পদ্মা আহুম রব্বুহুম। দ্বিতীয় ওদের স্লোগান, এখনই মোক্ষম সময় মুসলমানকে মাটির সাথে মিশায় দেওয়া। এই জন্য একের পর এক প্রসেসিং চলতেছে। নাইলে একজনকে বন্দি করলো আর 18 কোটিকে চোখ দেখাইতেছে, আপনাকে চতুর্দিক থেকে অবরোধ করতে চাইতেছে, হুমকি ধুমকি দিতেছে। এই সাহস পাইল কোত্থেকে? এই সাহস ওই স্লোগান থেকে পাইছে যে আল্লাহ এদের সাথে নেই। নাইলে একের পর এক মসজিদ কিভাবে ভাঙতেছে? ভুয়া একটা কথা বইলা যে এটার নিচে বলে মন্দির আছে। কি ভাঙতেছে না ভাঙতেছে না? হ্যাঁ, ভাঙতেছে না ভাঙতেছে না? সংখ্যালঘুর অজুহাত দেখায়া যে সংখ্যালঘু নির্যাতিত, ওর দেশেই তো সংখ্যালঘু সব নির্যাতিত। নাইলে ছোট বাচ্চাকে কেন বাধ্য করবে? একদিকে পিটাইতেছে আর একদিকে বলতেছে বল, এটা মুখে বল। আমি তো ওই শব্দ মুখে উচ্চারণ করতে চাইতেছি না। আপনি নেটে দেখেন, ওর দেশে তো সংখ্যালঘুরা নির্বাচিত, নির্যাতিত। ও এখানে বলে সংখ্যালঘু নির্যাতিত। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলবো, বাংলাদেশের সর্বশ্রেণীর সংখ্যালঘুরা যেইভাবে আরামে বাস করে, বিশেষ করে হিন্দুরা যেইভাবে আরামে বাস করে, ইন্ডিয়াতেও হিন্দুরা ওইভাবে আরামে বাস করতে পারবে না। আপনি দেখেন ওদের ভিতরে বৈষম্য আছে, উচ্চ বংশের হিন্দু, নিম্ন বংশের হিন্দু। আর আমি তো আমাদের দেশে দেখাবো যে আমাদের দেশে মন্ত্রী হইছে সবচেয়ে নিম্ন ধরনের হিন্দু, দাস যাকে বলে দাস। আপনি উঠে দেখেন, এমপি হইছে, মন্ত্রী হইছে, কেন ওই স্লোগানেও বিশ্বাসী যে মুসলমানকে এখনই মিটানোর সময়। দ্বিতীয় স্লোগান, মুসলমানের সাথে আল্লাহ নাই। আমিও বলি নাই, থাকবে তো থাকবে কোত্থেকে? আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনাকে মুসলমান বানাইলো কিন্তু আপনার ভিতরে ছাপ নাই, আপনাকে উম্মতে মোহাম্মদী বানাইলো, আপনার ভিতরে আদর্শ নাই। কোরআন দিল, সারা দিনে একটা চুমা নাই। মসজিদ দিল, মসজিদ খালি। আপনি সুখে থাকেন তো থাকেন কি করে? এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দে। পারবেন এই তিনটা করতে? হ্যাঁ, আজকের থেকে নামাজ ছাড়বেন, ঠিক না? না পড়বেন? কোরআন শরীফকে ডেলি পড়তে না পারেন কোনো আপত্তি নাই। আল্লাহর কোরআনটা নিয়ে একটা চুমা দেন, চুমা চুমা।
আপনি জানেন না কোরআনের ইজ্জত মানুষকে কোথায় উঠায়, মহব্বত কোথায় উঠায়। এই যুবকরা দেখেন মুভি, পর্তুগাল, তুর্কি, খেলাফতে তুর্কিয়া 600 বৎসরের রাজত্ব ছিল, 600 বৎসরের। কি কারণে জানেন? শুধু এক রাত্র কোরআনকে ইজ্জত করার কারণে। এক রাত্র। পর্তুগাল যখন মুসলমান হয়, তো যেই কামরায় তাকে রাখা হয়েছিল, ওই কামরায় কোরআন রাখা ছিল। সে দুইটা জিজ্ঞাসা করছে, এটা কি? আল্লাহর কালাম। বলছে আল্লাহর কালাম থাকবে, আর পর্তুগাল এখানে ঘুমাবে তো ঘুমাবে কি করে? সে সারা রাত্র কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় ছিল। আল্লাহ 600 বৎসরের রাজত্ব দিয়েছে। কোরআন ছাড়ার কারণে আমি দুঃখে বলতেছি আপনাদেরকে, 800 বৎসর যেই রাজপ্রাসাদে স্পেনের যেটাকে কসরুল হামরা বলা হয়, ওটাতে মুসলমান ঢোকা নিষেধ, আমি ঢুকতে পারি না। 800 বৎসর মুসলমানের রাজারা ছিল। যে রাজপ্রাসাদের ভিতরে ওটার নাম হলো কসরুল হামরা, ওইটার ভিতরে মুসলমান ঢুকা নিষেধ। 101 পিলারের মসজিদ আছে স্পেনে কর্ডোবায়, আপনাকে খালি পায়ে ঢুকতে দিবে না, জুতা পরে ঢুকতে হবে। আপনার সাথে একজন পুলিশ যাবে, পশ্চিম দিকে আপনাকে মুখ করে দাঁড়াইতে পর্যন্ত দিবে না। আমি চোখে দিকে বলতেছি, কিন্তু আমি 2008-এ গেছি, পশ্চিম দিকে মুখ করতে দিবেন আপনাকে, অথচ ইমাম কর্তবী শহর। আবু আব্দুল্লাহ আন্দালুসি স্পেনের, কিন্তু কোন গ্রামের চিহ্ন পর্যন্ত নাই, একজন মুসলমান নেই। ইমাম আলবানীর গ্রামে আমি গেছি, নাসিরউদ্দিন আলবানীর গ্রামে, একদিনে 5 লক্ষ খ্রিস্টান মুসলমান খ্রিস্টান হয়েছে একদিনে। একজন মুসলমান ওনার গ্রামে নাই, আলবানী মুসলমান নেই। ওনার কবর আম্মানে, আমি ওনার কবরও জিয়ারত করছি। দুরবস্থা এই জন্য আসেন আমরা আল্লাহর দিকে ছিল, তওবা করা মসজিদ গড়ি, আলেম ওলামাদের সঙ্গে চলে পারবো তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, দীক্ষার পর্ব চলতেছে। আল্লাহ অনেক সময় বলে আঙ্গিনাও কাজে দেয়। আল্লাহ এই আঙ্গিনাটা কার দরকার? কার আঙ্গিনায়, কোন আঙ্গিনায় বসে আমরা হাত তুললাম? কোন আঙ্গিনায়, কোন ময়দানে বসে আমরা হাত তুললাম? কোন জায়গায় বসে হাত তুললাম? আল্লাহ এই জায়গাটা প্রতিষ্ঠিত কাজ ছিল, এই আঙ্গিনাটা কার? একদিকে আপনার হাবিবের ঘর, একদিকে আপনার ঘর, কাদেরকে নিয়ে হাত তুললাম? কোন সময় তুললাম? এখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন। আল্লাহ জানি আমরা যোগ্য না, আমরা আপনার ইজ্জত।
রাখি নাই, আপনার হাবিবের ইজ্জত রাখি নাই। আপনি মুসলমান হিসেবে নির্বাচিত করলেন, আমরা ইসলামের ছাপ রাখি না। আপনি কালাম দিলেন, আমরা চুমা পর্যন্ত দেই না। আপনি বন্ধু দিলেন, মোহাম্মদুর রাসূলুল্লাহ দিলেন, কিন্তু আমরা আদর্শ রাখি, আদর্শকে মানি নাই। আপনি নিজের ঘর দিলেন, নিজে ডেলি পাঁচবার ডাকেন, মসজিদ খালি থাকে। নিঃসন্দেহে মালিক আমরা শাস্তির যোগ্য, এটাতে কোনো সন্দেহ নাই, আমরা শাস্তির যোগ্য। কিন্তু মালিক এটাও তো সত্য, আপনি মারেন না, কোনো আপত্তি তো নাই, আপনি মারেন, কিন্তু আমাদেরকে আপনার দুশ্মন আর হাবিবের দুশ্মন দিয়ে মার খাওয়াবেন। আজকে আমরা ওদের হাতে নির্যাতিত, আজকে আমরা ওদের হাতে নিষ্পেষিত, আজকে আমরা ওদের কাছে ঘৃণিত, আজকে আমরা ওদের কাছে লাঞ্ছিত। মালিক, একের পর এক দেশ যদি মাটিতে না মিশত, তাইলে ওরা এই সাহস কোনোদিন পাইত না। ওরা বুঝা ফেলছে আপনি আমাদের উপরে নারাজ হয়ে গেছেন। আমরা তওবা করলাম মালিক, আপনি আমাদের উপর থেকে নারাজগি উঠায় নেন, আমাদের তওবাকে কবুল করেন, এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই প্রতিষ্ঠানকে কবুল করেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, প্রতিষ্ঠানের ছাত্রদেরকে কবুল করেন, উস্তাদদেরকে কবুল করেন। আয় আল্লাহ, ওই খুসুসিয়াত আছে আরো বাড়ায় দেন যে সন্তোষপুরে যে পড়বে, সন্তোষপুরে এই মাদ্রাসায় যে আসবে, জামিয়া হোসাইনিয়া কাসেমুল উলুমে যে আসবে, আল্লাহ সে কোনোদিন বঞ্চিত হবে না, এরকম কবুলিয়ত নসিব করেন। এটা সামনে দিয়ে যে হাইটা যাবে সেও কোনোদিন বঞ্চিত হবে না, এরকম কবুলিয়ত নসিব করেন। আমাদের তওবা কবুল করেন, আমাদের তওবা কবুল করেন, আমাদের তওবা কবুল করেন, আমাদের তওবা কবুল করেন। এই মুসল এই আল্লাহ শ্রোতাদেরকে কবুল করেন। আজকে পুরো সন্দ্বীপের বাচ্চা বাচ্চাকে কবুল করেন, পুরো সন্দ্বীপকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যেখানে আদম আলাইহিস সালাম প্রথম পা রাখছে, যেখানে বড় বড় আল্লাহওয়ালারা ছিল, সন্দ্বীপ ওই মাটি যেখানে ওয়াজিহুল্লাহর নাম এখনো লেখা আছে, দারুল উলুম দেওবন্দের ওই ছাত্র যে হোসেন আনোয়ার শাহ কাশ্মীরির চেয়ে বেশি জেহিন ছিলেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, বড় বড় আলেমের ঘাটি। আল্লাহ, এই মাটিটাকে আপনি কবুল করেন, কবুল করেন। যুবকদেরকে।
কবুল করেন। আর আল্লাহ এরা যেন এরকম কোনো কাজ না করে যে আপনি নারাজ হয়ে গেলেন। চতুর্দিকে সমুদ্র, চতুর্দিকে পানি, সমুদ্রকে হুকুম দিতে দেরি, এটা কেন সারা দুনিয়াকে পেটে নিতে দেরি করবে না, এটাই সত্য। বিদায় আজকে আল্লাহ আপনি আমাদের তওবাকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দাইমা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনি হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক, আর ক্যান্সার হোক, আল্লাহ ব্যয়বহুল রোগ হোক, দুরারোগ্য রোগ হোক, গোপন রোগ হোক, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা আজেলা দাইমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ যাদের ঘরে সন্তান নাই, সন্তানের আকাঙ্ক্ষী, আল্লাহ তাদের ঘরে সন্তান দিয়া দেন। যারা রিজিকের পেরেশানিতে আছে, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। যেই ছেলেরা বিদেশ যাওয়ার জন্য পয়সা দিয়া পিস পিস ঘুরতেছে, আল্লাহ জলদ জলদ এদের ব্যবস্থা করে দেন। আল্লাহ প্রবাসে যারা আছে এরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আল্লাহ এদেরকে প্রবাসে সুখে রাখেন, শান্তিতে রাখেন, জওয়ারে রহমতের ভিতরে রাখেন, আল্লাহ আপনার করুণা দ্বারা ঢাইকা রাখেন। এদের প্রাপ্ত আল্লাহ ক্লান্তি ছাড়া এদের হাত পর্যন্ত পৌঁছায় দেন। আর আল্লাহ বাড়িওয়ালাদেরকে এদের দুর্দশা বুঝার তৌফিক দেন, আলার ভিতর মাকাম নসিব করেন। বিশেষ করে আমাদের মুরব্বী আল্লাহ যিনি মাদ্রাসাকে প্রতিষ্ঠা করলেন, আল্লাহ ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কবরকে নূর দিয়া ভরা দেন। আপনি আপনার শান মোতাবেক জান্নাতের ভিতরে উঁচা থেকে উঁচা মাকাম নসিব করেন। আল্লাহ ওনার যারা উত্তরসূরি রয়ে গেছে, আল্লাহ এদের থেকেও আপনি এরকম নেন যেরকম আপনার প্রিয় বান্দা সন্দ্বীপে হুজুর রহমতুল্লাহ আলাইহি থেকে আপনি নিছেন, ওনার নসল থেকে কিয়ামত পর্যন্ত ওনার মতোই আপনি কাজ নিতে থাকেন, কাজের জন্য এদেরকে কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসার যে মুরব্বী আছে আর সন্দ্বীপে যত মুরব্বী আছে, আল্লাহ সবাইকে আপনি হায়াতের ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ সর্বশেষ আপনার কাছে চাবো, যেই জমাত সারা দুনিয়াকে শুধরাইতো, সারা দুনিয়ার বেনামাজিকে নামাজি বানাইতো, দাঁড়িয়ালাদেরকে দাড়ি, যারা রাখে নাই তাদেরকে দাড়ি রাখাইতো, আল্লাহ ওই জমাতের ভিতরে আজকে কোন দল চলে আসছে। আর আল্লাহ এই মুবারক কাজকে আপনি হেফাজত করেন, মুবারক কাজকে আপনি হেফাজত করেন, কুদরত দিয়ে হেফাজত করেন মালিক, কুদরত দিয়ে হেফাজত করেন, কুদরত দিয়ে হেফাজত করেন, কুদরত দিয়ে হেফাজত করেন। এমনি তো আমাদের দুরবস্থা, আবার এই দুই দলের, হায় আল্লাহ, এদের দ্বন্দ্ব আরো যদি আগে বাড়তে থাকে, না জানি এটা আবার কোন নতুন দুরবস্থা আমাদের জন্য শুরু হয়। আল্লাহ, আপনি এটাকে হেফাজত করেন, এটাকে হেফাজত করেন। হক যেই পক্ষ এটাকে জিন্দা করেন, যেই পক্ষ বাতিল ওটাকে আপনি মিটায়া দেন। আল্লাহ, সামনে ইজতেমা আসতেছে, আল্লাহ আসানির সাথে ইজতেমাকে করার তৌফিক নসিব করেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করা দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন। আল্লাহ, ওই স্লোগানকে আপনি মিথ্যা বানায় দেন। আজকে বিজাতিরা স্লোগান দিতেছে আপনি নাকি আমাদের সাথে নাই। যুক্তি তর্কে এটাই বোঝা যেতেছে আপনি আমাদের সাথে নাই। আল্লাহ, আপনি ওদের স্লোগানকে মিথ্যা বানায় দেখা দেন, মিথ্যা বানায় দেখা দেন। আজকে হুকুম দিয়া দেন না আবাবিলকে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আপনার তো সৈনিকের অভাব নাই, জমিনের প্রত্যেকটা প্রাণী আপনার সৈনিক, আকাশের গুলা তো রয়েই গেল। আর আল্লাহ, আপনি মশা দিয়েই তো নমরুদকে ধ্বংস করলেন, আবাবিল দিয়েই তো হাতিকে পাউডার বানাইলেন। ওই আবাবিল তো এখনো বেঁচে আছে, ওই মশা তো এখনো জমিনে বিরাজ করে। আর আল্লাহ একটাকে হুকুম দিয়া দেন না, আপনি ওই স্লোগানকে মিথ্যা বানায় দেন। আর আল্লাহ, লাশ দাফন করার মতো কাপড় নাই, কম্বল পেঁচায় দাফন করতেছে, শীত দায়ে আসতেছে, না জানি ওরা শীতেই মরে যায়। গত রোজা ওরা ইফতার করছে লাশ দিয়া, সেহরি করছে লাশ দিয়া। সামনে রমজান আসতেছে, মালিক আবার যেন এরকম না হয়। ফিলিস্তিনের নিরীহ মানুষগুলা ইফতার করবে সে লাশ দিয়া, সেহরি করবে লাশ দিয়া, এরকম যেন না হয়। রমজানের আগে আপনি একটা ডিসাইড করে দেন, জয় যুক্ত করে দেন, জয় যুক্ত করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, তার প্রয়োজনকে খাজানায় গায়েব থেকে মেটায় দেন। আল্লাহ, বিল্ডিং এর কাজ চলতেছে, আমি শুনতেছিলাম আবেদন এইখান থেকে হইতেছিল। আল্লাহ, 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 আপনি কুদরত দিয়া করে দেন, নাইলে সন্দ্বীপের মানুষের দিলের ভিতরে এরকম মহব্বত ঢুকায় দেন যে কালকেই যেন সবাই ছুটা আসে, কালকেই যেন আইসা জিজ্ঞাসা করে কতটুক সিমেন্ট লাগবে, কতটুক বালু লাগবে, কতটুক রড লাগবে, কতটুক ইট লাগবে, কতটুক মজদুরি লাগবে। আল্লাহ, আপনি কুদরত দ্বারা করে দেন, কুদরত দ্বারা করে দেন, কুদরত দ্বারা প্রয়োজনকে মেটায়া দেন, কুদরত দ্বারা প্রয়োজনকে মেটায়া দেন। আল্লাহ, কারো কাছে যেন হাত পাততে না হয়। মালিক, আমরা আপনার কাছে পাতবো, কারো কাছে পাতবো না। আপনি কুদরত দ্বারা এই প্রয়োজনকে মেটায়া দেন। মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ কুদরত দ্বারা পুরা করে দেন। আমাদেরকে কারো কাছে ছোট করেন না। মালিক, অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই। আর সমস্ত মুসলমানরা আমাদের উপরে হক রাখে। আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যার যে আশা আছে পূরণ করে দেন, আকাঙ্ক্ষা আছে পুরা করে দেন, স্বপ্ন আছে পুরা করে দেন। সর্বশেষ আল্লাহ, আল্লাহ, আপনি সন্দ্বীপের যুবকদেরকে কবুল করেন, সন্দ্বীপের যুবকদেরকে কবুল করেন, এরা যেন আর বিজাতির আদর্শে আদর্শবান না হয়। হতে পারে আযাব চলে আসতে পারে, আল্লাহ এদেরকে আপনি হেফাজত করেন, এদেরকে আপনি হেফাজত করেন, বিশেষ করে যুবকদেরকে হেফাজত করেন, মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি মেহেরবানি করে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।